নমস্কার বন্ধুরা, Mamma with Arya চ্যানেলে আরও একটা নতুন রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। প্রত্যেক দিন রুই মাছের ঝাল ঝোল খেয়ে যদি বোর হয়ে থাকো তাহলে একবার এই রেসিপিটা ট্রাই করতে পারো। রান্নাটা করার জন্য দু চামচ গোটা জিরে জলে ভিজিয়ে রেখেছি, আধখানা টমেটো, কয়েক টুকরো রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, তিন পিস রুই মাছ, আধখানা পেঁয়াজ আর একটা বেশ বড় সাইজের আলু কেটে টুকরো করে রাখলাম। কড়াতে বেশ খানিকটা সর্ষের তেল গরম করে নিয়েছি। এরপর মাছগুলো নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। এক পিঠটা ভাজা হয়ে গেলে উল্টে দিচ্ছি। দুটো পিঠই মাছগুলো বেশ ভালোভাবে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো একটা বাটিতে তুলে নিলাম। ওই তেলেই আলুটা ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে আলুটা বেশ ভালোভাবে ভেজে নিলাম। আলুটা ভালো করে ভাজা হয়ে গেলে তুলে নেব। এরপর বাকি রান্নাটা করে নেব। বাকি রান্নাটা করার জন্য কড়ার তেলটা একদম কমিয়ে দিলাম। কড়াতে দেড় টেবিল স্পুন তেল রেখেছি। একটা শুকনো লঙ্কা, একটা বড় এলাচ আর একটা তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ফুটে গেলে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটা ভেজে নিলাম। পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে এলে জিরে যেটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, টমেটো আর কয়েকটা রসুন কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার সমস্ত মশলাটা লো ফ্লেমে মিনিট তিনেক কষিয়ে নেব। বেশ খানিকটা কষানো হয়ে গেলে চাপা দিয়ে মিনিট পাঁচেকের জন্য রাখবো। মিনিট পাঁচেক পরে ঢাকাটা খুললাম। মশলাটা দেখো বেশ খানিকটা মজে গেছে। খুন্তি দিয়ে আরও কয়েকবার নাড়াচাড়া করে আগে থেকে আমি একটা গুঁড়ো মশলার পেস্ট করে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়ার পরে সমস্তটা ভালোভাবে মিশিয়ে দিয়ে আরও মিনিট তিনেকের জন্য কষিয়ে নেব। এবার মিনিট দুয়েকের জন্য ঢাকা দিয়ে রাখছি। ঠিক দু মিনিট পরে ঢাকাটা খুললাম। দেখো মশলাটা অনেকটাই শুকিয়ে গেছে আর গা থেকে তেল ছাড়তে শুরু করেছে। খুন্তি দিয়ে বেশ ভালোভাবে এটা নাড়াচাড়া করে দিলাম। এরপর ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। আলু আর মশলা একসাথে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ টিস্পুন চিনি। চিনি দেওয়ার পরে সবটা ভালোভাবে মিশিয়ে মিনিট দুয়েকের জন্য আবারও চাপা দিয়ে দেবো। দু মিনিট পরে ঢাকাটা খুলছি। মশলা আর আলুটা একসাথে খুব ভালোভাবে মজে গেছে। এবার মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। যতটা গ্রেভি করতে চাও সেই আন্দাজে জলটা দিও। আমি মোট দেড় বাটি জল দিলাম। সমস্ত জলটা দেওয়ার পরে খুন্তি দিয়ে ভালোভাবে মিশিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দশ থেকে বারো মিনিট রাখবো। দশ বারো মিনিট পরে ঢাকাটা খুললাম। ঝোলটা ফুটে উঠেছে, আলুটাও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন মাছটা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে আবারও চাপা দিয়ে দেবো। সাত আট মিনিট পরে আমি ঢাকাটা খুলেছিলাম। ঝোলটা দেখো অনেকটাই কমে এসেছে। আলুগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে এভাবে একবার চেক করে নেবে।
আলু আর মাছ কাইয়ের সাথে বেশ মাখো মাখো হয়ে গেছে। এখন আমি হাফ টিস্পুন গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। মিনিট দশেক স্ট্যান্ডিং টাইম দিলেই একদম এটা সার্ভ করার জন্য রেডি। সহজেই মাছের একটু অন্যরকম রেসিপি ট্রাই করতে চাইলে আলু দিয়ে রুই মাছের এই ঝোলটা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করো। গরম ভাতের সাথে আলু দিয়ে রুই মাছের এই ঝোলটা দারুণ লাগবে। আশা করছি এই রেসিপিটা তোমাদের কাছে হেল্পফুল হবে। খুব শিগগিরই একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো।